এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে। সেদিন আপনারা আমার ভাষায় বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মরি নাই, মরি নাই, মরি নাই। আগামী দিন এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে।
খেলা জমে ক্ষীর, তাই না? দর্শক বন্ধুরা, বিএনপির কেন্দ্রীয় নেতার এই কি ঘোষণা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের এগেনস্টে।
থেকে শেষ পর্যন্ত শেখ হাসিনার প্রত্যর্পণই যেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার মূল উপলক্ষ ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠকের এই আশঙ্কা সেই বিষয়টি যেন তুলে ধরছে।
আসবে একজন হচ্ছে ডাক্তার পিনাকি, আর হচ্ছে সাংবাদিক ইলিয়াস, রাইট? তবে শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া মনের অজান্তেই শেখ হাসিনার যে কত বড় উপকার করে ফেলছে পিনাকিদার সাংবাদিক ইলিয়াস, এটা তারা মনে হয় এখন কিছুটা বুঝতেছে।
তারা যাকে ফ্রান্স থেকে উড়িয়ে নিয়ে এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা করেছিলেন, সেই মোহাম্মদ ইউনূসকে তারা ক্রমাগত চাপ দিয়ে গেছেন বাংলাদেশে হাসিনাকে ফেরত আনার জন্য, যাতে তদারকি সরকার ভারতের ওপর চাপ সৃষ্টি করে হাসিনার প্রত্যর্পণ আদায় করতে পারে। কিন্তু সেগুড়ে বালি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে। সেদিন আপনারা আমার ভাষায় বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মরি নাই, মরি নাই, মরি নাই। আপনারা যদি এই ধরনের আচরণ করেন, আবার রাজপথে আপনাদের বিপক্ষে আমরা অবস্থান নেব। আগামী দিন এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে।
খেলা জমে ক্ষীর, তাই না? দর্শক বন্ধুরা, বিএনপির কেন্দ্রীয় নেতার এই কি ঘোষণা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের এগেনস্টে। তিনি স্পষ্ট ভাষায় তিনি আরো বলেন যে বাংলাদেশকে যারা নাকি অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে এবং যারা নাকি নির্বাচনকে কেন্দ্র করে লং টাইম তারা ক্ষমতায় থাকার একটা পায়তারা চালাচ্ছে এবং নির্বাচনকে তারা দূরে রেখে নিজেরাই সরকার প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা চালাচ্ছে এবং তারা দীর্ঘমেয়াদীভাবে থাকার প্ল্যান প্রোগ্রাম তাদের এই অন্তর্বর্তীকালে সরকারের রয়েছে। তাদেরকে আমরা বলে দিতে চাই কিংবা এই সরকারের এগেনস্টে আমরা ডিরেক্ট যুদ্ধ ঘোষণা করতেছি। আপনি কল্পনা করতে পারেন, এটি হচ্ছে বিএনপির একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, এটা বিএনপির কেন্দ্রীয় নেতার বক্তব্য, তো এতে আসলে সরকারের কি আসে যায়? শুনেন, এটা শুধু যে বিএনপি নেতার বক্তব্য না রে ভাই, আপনার বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকার, যাদের হাত ধরে নাকি এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারাই বলতেছে যে শেখ হাসিনার এগেনস্টে এই আন্দোলন করে সবচেয়ে বড় ভুল করছি।
এর থেকে বড় কিছু পাওয়া আছে? শুনেন, তাদের মুখ থেকে শুনেন।
এই পর্যন্ত আমার ছেলের যা হয়েছে, আমরা কোনো সরকারের কাছে কোনো সাহায্য সহযোগিতা আমরা কিছুই পাইনি। আমাদের নিজের টাকা পয়সা দিয়ে আমরা যতটুকু পারছি ততটুকু আমরা আগে সামনে গেছি। কিন্তু আমার ছেলের চোখের ভিতরে এখন পর্যন্ত বুলেট আছে, আমার ছেলের চোখে কম দেখতে আছে, চোখের মনিটা অনেক বড়, তার মাথা অনেক সমস্যা, মাথা ব্যথা করতে আছে, এরকম মানে নানান সমস্যা নিয়ে আমরা জটিলতার ভিতরে আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ ফয়সাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমি একবার শুরু থেকেই ছিলাম এবং শেষ পর্যন্ত যখন আমি গুলি খাই, আমি বাসায় বসে বসে।
আচ্ছা শুনলেন তো আপা, আমি বলতে চাই আপনার সন্তানকে বাঁচাতে হলে আপনার যদি সয় সম্পত্তি থাকে ওগুলা বেচে হলেও আপনার সন্তানকে বাঁচাতে হবে। এই স্বৈরাচাররা বা এই পাকিস্তানি হানাদার বাহিনীরা এরা কখনোই আপনাদেরকে সহায়তা করবে না, কারণ এদের বর্তমান বাপদাদাদের কোটি কোটি টাকা হয়ে গেছে। ওই যে সার্জিস আলম বলে নাই, আমি গরিব হইতে পারি, আমার বাপদাদার কি জমিদারি ছিল না, আমার বাপদাদার কি জমিদারি নাই? তো তাদের ওই জমিদারি দিয়েই তারা বর্তমান এনসিপির যে রাজনীতি, তারা যে সরকার গঠিত করতেছে, এরা হচ্ছে তার একটা নমুনা। বুঝেন নাই? আপনার সন্তানের জীবনের উপর দিয়ে বা বাংলাদেশে আপনার শত শত সাধারণ শিক্ষার্থীদেরকে গণহত্যা করে এরা বর্তমান সরকার প্রতিষ্ঠিত করতেছে। বুঝেন নাই? শোনেন ভাই, আরো আছে, আরো আছে, এখানেই শেষ না। বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য শোনেন, যারা নাকি সাধারণ নাগরিক, তাদের মুখ থেকে শুনেন।
কি আর বলবো, বইলা কি বিপদে পড়ুম নি আবার? না, এটা স্বাধীন দেশ না তো, এটা এটা কি দেশ শুনবেন? রাজাকার দেশ। এখন কথা বলবেন তো শেষ, 100% গ্যারান্টি দিব আমি, 100%। কেউ ভালো নেই। আপনি ভালো আছেন? আছেন? ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। যেহেতু আপনি বলেছেন নেই, তা আপনার সামনে আসেন।
কি বুঝলেন না? তাদের মুখ থেকে শুনলেন যে বর্তমান আমাদের বাংলাদেশ পরিচালনা করতেছে রাজাকাররা, এরা হচ্ছে রাজাকার। আমাদের বাংলাদেশের বর্তমান অন্যতম একটা রাজনৈতিক পলিটিক্যাল পার্টি আপনার বিএনপি। বিএনপি হচ্ছে স্বাধীনতার পক্ষের দল। বর্তমান এই বিএনপিও এই ডক্টর ইউনূসের এগেনস্টে একের পর এক পদক্ষেপ নিচ্ছে, কিন্তু ব্যাটবাজ কিছু আপনার রাজাকার বাহিনী বহির্বিশ্বে থেকে প্রতিনিয়ত বিএনপিকে ব্যাটবাজ দিচ্ছে। কিভাবে কিভাবে আপনার বিএনপি এবং আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে শেষ করে দেওয়া যায়, এবং তারা যদি শেষ করতে পারে তাহলে তাদের সবচেয়ে বড় সফলতা আসবে বাংলাদেশকে পাকিস্তান করাতে। তারা বর্তমান আপনার এই চেষ্টা চালাচ্ছে। তাদের সবচেয়ে বড় টার্গেট বর্তমান হচ্ছে বিএনপি। এই বিএনপিকে অন্তর্বর্তীকালে সরকার তারা শেষ করে দিতে চায়, এবং বিশেষ করে যারা নাকি বহির্বিশ্বে থেকে একের পর এক এই ধরনের অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশটাকে পরিচালনা করতেছে রাজাকার বাহিনীরা। তার মানে আপনি যদি এখন ধরেন যে এই মুহূর্তে বাংলাদেশে যদি একটা নির্বাচন গঠিত হয়, সেই নির্বাচনে যদি আপনার Awami League, BNP, Jamaat, Hizbut Tahrir বা এনসিপি যে তথাকথিত সমন্বয়ক যে দলটা আছে, এটা যে সমস্ত দলগুলো অংশগ্রহণ করে, তাহলে এদের ভিতর থেকে সরকার আপনার উঠে আসবে কে? হ্যাঁ, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তাকে কি আপনার পদত্যাগ করাতে পারবে বা এই সরকারকে কি সরাতে পারবে? যদি আপনারা এই তিনটা বক্তব্য যদি আপনারা ফিডব্যাক জানতে চান, আমি আমার পার্সোনাল মোতাবেক বলি, বিএনপি হচ্ছে নাম্বার ওয়ান, এদের আপনার পিছনে লাগছে বা এদেরকে শেষ করার জন্য, এই অন্তর্বর্তীকালে সরকারকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলার জন্য এবং আপনার জনগণের নির্বাচনের মাধ্যমে বা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে বাংলাদেশে একটা সরকার প্রতিষ্ঠিত করার জন্য। অন্যদিকে বাংলাদেশের সাধারণ জনগণের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে আপনার রাজাকাররা দখল করে রেখেছে, মানে এই সমন্বয়কদের এগেনস্টে যদি আপনার যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করি আমরা সবাই যদি একসাথে রাজপথে নামি, তাহলে এরা বর্তমান পালাতে বাধ্য হবে এবং এদের বাঁচানোর জন্য বাংলাদেশের একটা নাগরিককেও আপনি খুঁজে পাবেন না, কেউ সামনে আসবেন না এদেরকে বাঁচানোর জন্য। অন্যদিকে যারা নাকি বর্তমান আপনার এই কি বলে এই উপদেষ্টা বা সমন্বয়কদের বসাইছে বা অন্তর্বর্তীকালে সরকারের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে, তাদের পরিবার থেকেও কেউ আসবে না, কিংবা তাদের যে আপনার বন্ধু বান্ধব বা এত যে মনে করেন শত শত যে শিক্ষার্থীরা, তারা কেউ এদেরকে বাঁচানোর জন্য আসবে না। কিংবা এই সমন্বয়কদের এগেনস্টে যদি আপনার বিএনপি বা আওয়ামী লীগ একত্র হয়ে যদি মাঠে নামে, কেউ এগেনস্টে বা আওয়ামী লীগ আর বিএনপি কে ঠেকানোর জন্য রাজপথে কেউ নামবে না, দেখতে পারবেন। যদি কেউ নামে, নামবে কারা? যারা নাকি বর্তমান এটার মনে করেন ফয়দা লুটতাছে, যারা নাকি বর্তমান লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, যারা নাকি মনে করেন চাঁদাবাজি করতেছে, একমাত্র সেই সমস্ত ছাত্ররাই মনে করেন নামবে। এছাড়া আর কাউকে আপনি দেখতে পারবেন না। এটা 100% আমি নিশ্চয়তা দিয়ে মনে করেন আপনাদেরকে আমি বলতে পারি। তবে এটা বাস্তব দর্শক বন্ধুরা যে বিএনপির পক্ষ থেকে বর্তমান একের পর এক এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে পদক্ষেপ নিচ্ছে এবং আমরা এটা দেখতে চাই যে এই সরকারকে সরিয়ে বাংলাদেশের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা। এখন দেখা যাক যে বিএনপি আসলে এটাতে কতটুকু সাকসেস হতে পারে। তবে আমরা বলতে চাই যে বিএনপির সাথে আমরা আছি, বিএনপির সাথে আছে যারা নাকি ৭১কে বিশ্বাস করে, যারা নাকি ৭২-এর সংবিধান তাদের বুকের ভিতরে লালন পালন করে, তারা প্রত্যেককেই বিএনপির সাথে আছে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
থেকে শেষ পর্যন্ত শেখ হাসিনার বক্তব্য নিয়ে যেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার মূল উপলক্ষ ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠকের এই আশঙ্কা সেই বিষয়টি যেন তুলে ধরছে।
জুন জুলাইয়ের গণ বিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতন এবং শেখ হাসিনার শাস্তি বা বিচার ছিল এক দফা দাবি। সেটা তো হলো, কিন্তু হলো না শেখ হাসিনার বিচার, যা আজও বুকের মধ্যে একটু খচখচ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। তারা যাকে ফ্রান্স থেকে উড়িয়ে নিয়ে এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা করেছিলেন, সেই মোহাম্মদ ইউনূসকে তারা ক্রমাগত চাপ দিয়ে গেছেন বাংলাদেশে হাসিনাকে ফেরত আনার জন্য, যাতে তদারকি সরকার ভারতের ওপর চাপ সৃষ্টি করে হাসিনার প্রত্যর্পণ আদায় করতে পারে। কিন্তু সেগুড়ে বালি, ভারত এখনো হাসিনাকে নিয়ে কোনো কথাই বলেনি। এমনকি বাংলাদেশের তদারকি সরকারের দেওয়া একটি চিঠিরও জবাব দেয়নি। ফলে অসহায় মোহাম্মদ ইউনূসের সামনে একটাই রাস্তা খোলা ছিল, সেটা হলো নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি সাক্ষাৎ। তাই সেই সেপ্টেম্বর মাস থেকে অন্তত তিনবার তিনি নরেন্দ্র মোদীর সাক্ষাৎ প্রার্থনা করেছেন এবং শেষ পর্যন্ত সেই সাক্ষাৎ আদায় করতে সক্ষম হলেন। এর আগে নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভার বৈঠক, তারপর চীন সফরের আগে দিল্লিতে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের আর্জি, দুটোই নাকচ করেছেন নরেন্দ্র মোদী। এবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে একটি দ্বিপাক্ষিক বৈঠকের জন্য কাতর আর্জি জানিয়েছিল বাংলাদেশ সরকার। এখানেই শেষ নয়, বাংলাদেশের একাধিক আমলা ব্যাংককে ভারতীয় প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে মোদী ইউনূস বৈঠকের সম্ভাবনা উজ্জ্বল করার চেষ্টা করে গিয়েছেন। জানা যাচ্ছে, বাংলাদেশের হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান বৃহস্পতিবার রাতে কথা বলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে। তারপরে বরফ গলে শুক্রবার বৈঠকে বসতে রাজি হলেন নরেন্দ্র মোদী। বাংলাদেশের দাবি, প্রথম বৈঠকে মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে বসেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে। এমনকি হাসিনা যে ভারতে বসে নানা ধরনের উস্কানিমূলক মন্তব্য করছেন, সেটা নিয়েও প্রতিবাদ জানানো হয়।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।